এই যে বহুদিন পর সবাই একসাথে হয়ে নদীর পাড়ে আমরা এসেছি। আমরা এখন এই যে বহুদিন পরে আসলাম নদীর পাড়ে, আসা হয় না, পরীক্ষা পড়া অনেক কিছু ব্যস্ততার মাঝেও আসা হয় না। চলে আসলাম এবার আমাদের সেই প্রাঙ্ক্ষিত নদীতে আমরা গোসল করতে চলে আসলাম। সো আসা হয় না অনেক সময়, অনেক ব্যস্ততা, তার মাঝেও আমরা প্রাকৃতির মাঝে ডুবে থাকার জন্য এসে পড়ছি। সেই কীভাবে আমরা গোসল করব, আমাদের নদী, আমাদের পরিবেশ, আমাদের মাটি ও মানুষ কিভাবে চলে, সেইগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হাত পানি দিতে গুজিয়ে ফেলছি আমরা। আরে আরে জুম করিস
দিয়ে প্যাক দিয়ে
খারাপ খারাপ
দেখ নদীর ভূত, এই শালা ভূত।
এই ইমানদারি মধ্যে
হুম মানটাই ওই দেখ। ওই ভাই দাদা
ভাই তুমি তো
ছোটবেলার সেই ঐতিহ্যবাহী খেলা, পারাপারি, হুড়োহুড়ি, বন্ধুদের সাথে আড্ডা, গোসল ফিরিয়ে আনার জন্য আমরা এসেছি নদীর পাড়ে, সবাই মিলে গোসল করব।
এই তুমি তো দিবে ওই দাদা আমার
দেখেন আরেক শয়তানে কি করে।
এই মাছ ওই যে ওই যে বাঞ্চ
নদী কিন্তু নদীর মধ্যে গোসল করতে আসছি, দেখছেন নদীটা কি সুন্দর। ওই যে ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওটা হলো হালা হালা হালা, ওই যে ওই যে ওইটা, এটা হলো বাঞ্চুত, এটা হলো বাঞ্চুত। এটা এ দে ছেলেমেয়েরা কেমন নদীতে গোসল করে দেখেন। আরমান আরমান দেখেন কুকুর কি আপনি ঢালাচ্ছে দেখছেন। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন, দেখেন কিভাবে ঢালে হচ্ছে। হাই গাইস এই দেখেন ওই পাড় দেখতে দেখছেন না, ওটা হলো খোকন, আর এটা হলো এটা হলো আরমান, এটা এটা হলো আরমান। ওই যে কুস্তি খেলা মিলে লাগাবি।
শয়তানে যখন লারে, আপনারা দেখতে পাচ্ছেন শয়তানে কিভাবে লারে মানুষকে, তার বাস্তব প্রমাণ হলো এই দুইজন শয়তানে যেভাবে লারে মানুষকে।
লং দিতে
হ্যাঁ, আমরা সরাসরি আছি লাইভে, শয়তান যেভাবে লারে মানুষকে সেই প্রসঙ্গে চলছে আমাদের ভিডিও।
চলছিল এবার চলছেন না,
আহ, কি মনোরম পরিবেশ, মনে হয় যুগ যুগ ধরে সেখানে থেকে যাই। মনে হচ্ছে সেই ছোটবেলার সেই ছোটবেলার কথাগুলো আজ মনে পড়ে গেল, মনে পড়ে গেল সেই অমায়িক দৃশ্যগুলো যা ছোটবেলা হারিয়েছি। আজ বন্ধুদের সাথে আড্ডা, ভালোবাসা, খুশ গল্পে সব কিছু মনে পড়ে গেল। সো বাড়ি চলে যাচ্ছি, শেষ। কি অমায়িক দৃশ্য, মনে মনে হয় সেইখানে যুগ যুগ ধরে আমরা সেখানে থেকে যাই। আহ, কি অমায়িক দৃশ্য।